ওরা আমার দেশের পতাকা মানে না, ওরা আমার দেশের স্বাধীনতা মানে না। এই দেশদ্রোহী জামাত শিবিরের হাতে মুখটাকে খিচে আমার জাতীয় সঙ্গীত বাজে। আপনারা একটা ভিডিওতে সবাই হয়তো দেখেছেন, একটা আমাদের দেশের জাতীয় সঙ্গীত বাজে, কিন্তু ওরা অনড় দাঁড়িয়ে থাকে। ওদের কত বড় সাহস যে আমার জাতীয় সঙ্গীত বাজে, ওরা মুখটাকে খিচে দাঁড়িয়ে থাকে। ওরা বলতে চায় এই জাতীয় সঙ্গীত মানে না তারা। ওরা আমার দেশের পতাকা মানে না, ওরা আমার দেশের স্বাধীনতা মানে না। এই দেশদ্রোহী জামাত শিবিরের হাতে এরা আন্দোলনের নামে দেশটাকে তুলে দিল, শিবিরের হাতে দেশটাকে তুলে দিল, জামাতের হাতে দেশটাকে তুলে দিল, যারা এখন ছিঁড়ে বিড়ে খাচ্ছে দেশটাকে। ওই যে শিয়ালের কেক ভাগাভাগি করার গল্পটা জানেন না? সে শিয়ালের কেক ভাগাভাগি করার মতো গল্প হয়েছে বাংলাদেশে, যে একবার এই অংশকে খাচ্ছে, খেয়ে বলছে না ওটা এখনো সমান হয়নি, তারপর আবার ওই অংশকে খাচ্ছে, এভাবে করে ভাগাভাগি করছে দেশটাকে। এটার ফলস্বরূপ আমরা কি দেখলাম? পাহাড়ে আন্দোলন দেখছি। রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, এই প্রত্যেকটা জায়গা এখন খুব আন্দোলন চলছে, কারণ ওই জায়গাটা ওরা ভাগ করে নিয়ে যেতে চাচ্ছে, তারা স্বাধীন হয়ে যেতে চাচ্ছে। অথচ ওই জায়গায় যারা নেতৃত্ব দিচ্ছে তারা কিন্তু চব্বিশের আন্দোলনে ছিল। এটার জন্যই কি আপনারা ওই স্বৈরাচার সরকারের পতন করেছেন? এমন তো কথা ছিল না। আপনারা বলেছিলেন বৈষম্য থাকবে না। এখন আমরা কি দেখি? লাশ ভেসে যায় সাংবাদিকের। চব্বিশে জুলাই থেকে দুই হাজার পঁচিশের এই অক্টোবর পর্যন্ত আমরা কি পেলাম? যখন স্বৈরাচার আমলের সেই নেত্রী তিনি যখন পালিয়ে গেলেন, তখন বিশ কোটি জনগণের মতো আমরাও ভেবেছিলাম যে দেশে শান্তি আসবে, দেশে সমৃদ্ধি আসবে, দেশের মানুষ সুখী থাকবে। কিন্তু এই বারো তেরো মাস যেতে যেতে আমরা কি দেখলাম? আমাদেরকে উনি কতগুলো মবের রাজা উপহার দিয়েছেন, কতগুলো ছিনতাইকারী উপহার দিয়েছেন, উনি কতগুলো চাঁদাবাজি উপহার দিয়েছেন, কতগুলো সন্ত্রাসী উপহার দিয়েছেন, কতগুলো ধর্ষক উপহার দিয়েছেন, যারা কিনা।